আমজাদ সাহেবের অ্যাকশন, আনিস ভাইয়ের অ্যাকশন, মেহেদী রুমির ভয় নাই, আমজাদ সাহেবের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নাম্বার শিমুলিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই মহাকর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সম্মানিত সভাপতি, বীর মুক্তিযোদ্ধা ম্যাডাম খালেদা জিয়া চেয়ারপারসনের সম্মানিত রাজনৈতিক উপদেষ্টা, আমাদের প্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি আজকের প্রধান অতিথি, আজকের বিশেষ অতিথি কুমারখালীর সম্মানিত দুইজন সাবেক প্রিন্সিপাল, সম্মানিত বিশেষ অতিথি, আরো আমাদের জেলার সাংগঠনিক সম্পাদক জাহিদুজ্জামান জাহেদ এবং আরো অন্যান্য কুমারখালীর সম্মানিত নেতৃবর্গ, আমাদের নয়টি ইউনিয়ন থেকে আগত আমাদের সম্মানিত প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আরো অন্যান্য তাদের সাথে আগত সম্মানিত নেতৃবর্গ, আমাদের পৌরসভার সম্মানিত নেতৃবর্গ এবং মোটরসাইকেল বহর নিয়ে আমাদের নয়টি ইউনিয়ন এবং পৌরসভা থেকে আগত আমাদের সম্মানিত মোটরসাইকেল বাহিনীর সম্মানিত সদস্য মণ্ডলী এবং আমাদের পাশে বসা আমাদের প্রিয় মা বোনেরা এবং বিশেষ করে আজকের এই শিমুলিয়ার শত বাধাকে উপেক্ষা করে শিমুলিয়া ইউনিয়নের সমস্ত স্তরের জনগণ, মুরব্বী যুবক ভাইয়ের শত বাধাকে উপেক্ষা করে যারা এই মিটিং এ একটা জনসমুদ্রে রূপান্তরিত করেছেন, সম্মানিত সেই সব নেতৃবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ঐতিহাসিক সমাবেশ প্রমাণ করে শত বাধাকে উপেক্ষা করে এখানে অনেক ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রের সমস্ত বাধাকে উপেক্ষা করে আপনারা এখানে মিছিল সহকারে অনেক সাহসিকতার পরিচয় দিয়ে বিএনপির ব্যানারে মেহেদী রুমিকে ভালোবেসে আপনারা এই মিটিংকে সফল করার জন্য যারা এসেছেন, যারা চেয়ারে বসা আছেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, যারা বিলজানি বাজারের মধ্যে দাঁড়িয়ে আছেন, আমাদের মা বোনদের আমরা থানা বিএনপির পক্ষ থেকে, নয়টি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে, বিশেষ করে এই শিমুলিয়া ইউনিয়নের সমস্ত নেতা কর্মীকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই মেহেদী রুমির অনুসারী, ঠিক কিনা বলে? হাত তুলে দেখান। আমরা সবাই মেহেদী রুমির অনুসারী। আমরা আজকে মেহেদী রুমির ভালোবাসা সিক্ত হয়ে আমরা আজকে প্রমাণ করেছি যে আমরা মেহেদী রুমির থেকে লাইনচ্যুত হইনি। আজকে এই নয়টা ইউনিয়নের আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, নয়টা ইউনিয়নের যারা সম্মানিত আমাদের চেয়ারম্যান মন্ডলীরা ছিলেন, তারা সহ ওয়ার্ডের সমস্ত ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত নেতৃবর্গ আজ পর্যন্ত এখানে গ্রুপিং হয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র অব্যাহত আছে। তারপরেও মেহেদী রুমির ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে।
বিলজানির কর্মী সমাবেশ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, বিটিভি নিউজ, খোকসা, কুষ্টিয়া।